So welcome everybody, welcome back to another video. তবে একটু ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো তো ব্লগটা শুরু হচ্ছে এখন এখান থেকেই। তো গাড়িটা নিচে বার করে রেখে দিয়ে এসেছি। তো এখন যাবো কোথায় জানি না, বাট মনিরুল বললো বিষ্ণুপুরের দিকে কি একটা স্কুল আছে, তো সেটাই নাকি খুব সুন্দর জায়গা, সেখানেই যাবো। তো চলো, ওখানে আমার জন্য ইমরান আর মনিরুল ওয়েট করছে, তো সেখানে গিয়ে আর তোমার সঙ্গে দেখা হচ্ছে গাইজ। তো চলো গাড়ি যেতে যেতে ভিডিও আমরা জানোই, চলো বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। চলো তো এভরিওয়ান, ইমরানের কাছে চলে এসেছি, ইমরান ভাইয়ের কাছে। এই যে ইমরান ভাই আর এই যে মনি ভাই। মনি ভাইয়ের ড্রেস ফ্রেসটা একদম নিউ করে নিয়েছিস।
আচ্ছা ভাই, সব দিক চলে।
তো এখন কোথায় যাওয়া হবে I don't know, I don't know কোথায় যাওয়া হবে, বাট কোথায় যাবে মনিরুল?
কি করবো? আরে ইন্টুলি এলি ভিডিও কি আর বলিনি। আজকে যাবো শিক্ষা সঙ্গে স্কুলে, ঠিক আছে?
স্কুলে কী করতে? আমরা তো আমাদের স্কুল তো হয়ে গেছে, লাইফ সায়েন্স স্কুলের।
লাইফ শেষ না ভাই, স্কুলটা আমার কাছে অনেক আমি পড়েছি, ঠিক আছে?
তুই পড়েছিস ওই স্কুলে?
একটা জিনিস দেখাচ্ছি তো গাইস দেখো, এই স্কুল ছেড়ে দিয়ে প্রায় আট বছর হয়ে গেছে, তো এই জিনিসটা আমার কাছে রয়ে গেছে।
তো মনি নাকি স্কুলে পড়েছে, ঠিক আছে গাইস।
তো এটা আমি খুঁজে খুঁজে পরে আমি পেয়েছি, এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি।
বিষ্ণুপুর শিক্ষা সংঘ, বাহ,
দেখতে পাচ্ছ এটা সেভেনের ব্যাচ মনিটর, এটা আমার কাছে রয়ে গেছে।
মনিটর। তো চলো গাইস, ভিডিওর প্রসেসটা শুরু করা যাক।
দাঁড়া এটা
আর ইমান জানেই না কোথায় যাবে, কোথাও বলেছি চ বাইরে বেরো।
এটা তুই পকেটে পার,
তো এরকম ভাইজান হওয়া দরকার, যাবে কোথায় যাবে জানেন না, বাট রেডি হয়ে বসে আছে নাকি ভাইজান?
এখানে দাঁড়া, কোথাচ্ছিস?
আর এই জামা, এই প্যান্ট আর এই সব এর সবসময় একই, এর প্রসেস মোটামুটি সব একই থাকবে। চলো বেশি না ভাটবকে ভিডিওটা শুরু করা যাক। গাড়িটা নেবো, ফটাফট যাবো রাত দিকে। স্কুলে যাবি তো নাকি মনি?
হ্যাঁ স্কুলে।
চলো তোমাদের দেখাচ্ছি স্কুলটা।
বাকি রই ভাই
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি,
গেটটা দেখে দাও ভাই, গেটটা দেখে দাও।
এটাই হলো বিষ্ণুপুর হাই স্কুলের গাছটা। দেখো একবার গাছটা দেখো।
ওই বাড়িটা দেখো কত পুরনো দেখ। তো বন্ধুরা এই বাড়িটা দেখো কত সুন্দর পুরনো বাড়ি, ঠিক আছে? মানে প্রায় অনেক দিনের পুরনো বাড়ি হবে বাড়িটা।
ইমরান বাড়িটা দেখেন, গেটটা দেখেন।
এ বাইরে সেই থেকে দেখাচ্ছি।
বাড়িটা দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর লাগছে।
এই পারে আগে ভিউটা দেখ ইমরান।
আর গাইস, তো গাইস এখানে একটা আছে গির্জা, ঠিক আছে? মানে আরেকটা গির্জা আছে ওই সাইডে পড়বে, এই একটা গির্জা, চার্চ আর গির্জা একই হলো ভাই।
চার্চ চার্চ গির্জা। এই মানে গাছগুলো দেখো, কি ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে।
গাইস ভিউটা একবার খালি দেখো খালি, মানে সো বিউটিফুল নাকি? এই জেসিবিতে কাজ চলছে,
আমি সেই লাইনে ঢুকেছিলাম সেই পারে।
জেসিবিতে ভাই কাজ চলছে এখন ভাই।
কোথায় যাবো এখন?
ঢুকতে দেবে তো? কাজ চলছে,
মারবো তো
আগে এরকম ছিল না। গাড়ি এখানে সাইড কর না ভাই, আগে তো এরকম ছিল না, গাড়ি এখানে সাইড রাখ।
তো আমরা স্কুলের কাছে চলে এসেছি, এবার স্কুলের দিকে ঢুকবো।
হ্যাঁ স্কুলের কাছে চলে এসেছি,
সো এভরিওয়ান, মনিরুল ইন্ট্রোডিউস করে আমাদের দেখাচ্ছে। খুব খুব বড় জায়গা এটা, ঠিক আছে গাইস, খুব বড় জায়গা, খুব সুন্দর অ্যান্ড খুব বড় জায়গা, খুব বড় জায়গা, খুব
খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা ওই যে সাদা মতো বাইরে দেখতে পাচ্ছি, তো ওইটা হলো যে বানিয়েছিলাম লাইব্রেরি এখন আর নেই, ঠিক আছে।
হাই হাই। সেই দেখো, এটা হচ্ছে লাইব্রেরি, this is library.
এবার বাড়িটা একবার দেখো, মানে অনেক জিনিস।
অ্যান্ড এটা কি মনি? মানে এটা কি? এটা হ্যাঁ
এইটা এটা তোর বাচ্চাদের যে ফাইভ সিক্স পড়ে ওটা ওদের স্কুলে, এটা মানে ক্লাস ওখানে পড়ায়।
হ্যাঁ বা ফাইভ সিক্স, তাই তো?
হ্যাঁ ফাইভ ফাইভ বলতে ওয়ান টু থ্রি শুরু করে আর কি অ্যাকচুয়ালি।
আচ্ছা,
আর এটা তো ছিল ক্যান্টিন, এখন হয়তো বন্ধ করে দিয়েছে।
ক্যান্টিন কই? সে তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ অনেকদিন অনেকদিন হয়ে গেছে, আমি প্রায় আট বছর পর আসতেছি ছেলেটা না ভাই, আট বছর পর আসতেছি প্রায়।
হ্যাঁ বাহ, পুরোনো হেবি তো হেবি রে।
ওখানে একটু যাই, ওখানে যাই, একটু দেখা ভিডিওটা ভালো করে।
চ তো হেবি পুরোনো পুরানো পুরানো সব ঘর ভর্তি এখানে চারিদিকে। What is the school ভাই? চলো দেখি এই পারে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি ক্যান্টিন ছিল, তো এখন হয়তো বন্ধ করে দিয়েছে প্রায়, ঠিক আছে। ঠিক এর ভেতরে মানে একটা দাদু বসতো, মানে দাদু অনেক কিছু খাবার দিত, ঠিক এটা হচ্ছে গেট, ঠিক আছে।
পুরানো পুরানো ঘর আছে হেবি, অনেক অনেক পুরোনো পুরোনো ঘর আছে।
I think এখন প্রায় বন্ধ করে দিয়েছে। তো যারা মানে আগে দশ বছর আট বছর যারা পড়ছে, ঠিক আছে, তো তারা দেখতে পায়, মানে তারা জানে, ঠিক আছে, যে মানে কিরকম কি হতো ব্যাপারটা।
বাবা মনি মনি সব জানে এখানে,
বাড়িটা অনেক পুরোনো বাড়ি, তো বাড়ির অবস্থাটা একবার দেখো, মানে কিরকম হয়ে গেছে, ঠিক আছে।
মনি সব জানে। এটা পুরোনো, অনেক পুরোনো গাইস, কিন্তু অনেক পুরোনো। এই যে দেখো জাস্ট অবস্থাটা দেখো, বিশাল পুরোনো, বিশাল পুরোনো গাইস।
এইটা I think এখন বন্ধ হয়ে গেছে, তার জন্য আর কি এই জিনিসের বাচ্চা আমি যাবো, দেখাচ্ছি, যা সেটা দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ আর ওই পারে যাসনি। ওয়াও বিউটিফুল,
তো গাড়ি দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে, বাড়িটা মানে বানানো হয়ে গেলে পর বাড়িটা দারুণ লাগছে, মানে এখানে আমি।
পুরানো, অনেক পুরানো, অনেক পুরানো গাইস। দেখো খালি জিনিসগুলো ভাই, কি বলবো, মারাত্মক বাড়ি শুধু ভাই, এটা ভিতরে একটা একটা মানে কি বলবো যে পুরোনো স্মৃতি পড়ে আছে এই ভিতরে।
তো রোহিত ভাই তোমার কেমন লাগছে এই বাড়িটা?
এইসব জিনিসগুলো কি ভাই, উফ।
রোহিত ভাই কেমন লাগলো বাড়িটা? এটা ছিল আমাদের ক্যান্টিন, ঠিক আছে, এটা এটা ছিল ক্যান্টিন।
ক্যান্টিন ছিল এত কম পুরনো, এটা বহুত পুরনো কিন্তু তাহলে।
হ্যাঁ বহুত পুরনো, হ্যাঁ বহুত পুরনো ভাই।
হুম অনেক পুরনো ভাই, কি অবস্থা হয়ে গেছে।
গাইস এর অবস্থা কোনো একবার দেখো বাড়ির, ঠিক আছে, মানে একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে,
আর মনি এখানকার ছেলে ছিল, মনি সব জানবে। তো হচ্ছে গাইস কি অবস্থা হয়ে গেছে। চলো আরও দেখাচ্ছি, অনেক কিছু এখনো দেখানো বাকি আছে গাইস, চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখানো যাবে।
দেখাতে ভূত ফুত ঢুকে যায়। এই মনি কি করছে দেখো, ওর ভিতর থেকেই দেখাচ্ছে।
তো গাইস এই ভেতর থেকে দেখাচ্ছি একটু এক ঝলক, ঠিক আছে, মানে বহুত অন্ধকার আছে, কোথাও ভূত ফুত আছে, বাবা ভয় লাগছে, ঠিক আছে।
দাঁড়াও, এখানে ভূত আছে কি গাইস দেখাচ্ছি।
তো যাই হোক রোহিত ভাইও দেখাচ্ছে।
গাইস পুরো ফাঁকা, পুরো ফাঁকা গাইস। তো চলো সামনের দিকে যাই।
স্কুলে ভর্তি হতে আসলে যে অনেক দূরে বাড়ি, তো তারা এখানে ভর্তি হয়, ঠিক আছে। মানে এটা হলো হোস্টেল, হোস্টেল এটা মানে এখানে অনেকজন থাকে আর
কি তুই জানবি তো, তুই এখানে পড়ছিস, তুই জানবি না, আমরা তো জানি না।
এখানে, মানে এখানে
ইন্টারেস্ট মনি, মনি তুমি ইন্টারেস্ট করো, এটা কি?
কোনটা এটা এটা হলো হোস্টেল, ঠিক আছে।
হ্যাঁ এটা,
মানে এখানে যারা দূর থেকে যারা পড়তে পড়তে মানে স্কুলে ভর্তি হতে আসে, তো ওরা এই হোস্টেলে থাকতো, থেকে এখানে এই স্কুলেই পড়তো, মানে পড়তে যেত অ্যাকচুয়ালি এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার তাই তো।
হ্যাঁ, তো গাইস I think এইটা আমার ঠিক জানা নেই এটা কি, মানে এটার বিষয়ে আমি ঠিক ভুলে গেছি, আগে এটা ছিল না হয়তো।
সো এভরিওয়ান, এই যে দেখো, কি জানি না এগুলো আমি মনে পড়তো, মনে জানবে
তো বন্ধুরা এই যে পেছন যে বাইরে দেখতে পাচ্ছ এটা হলো সিডি সেকশন, ঠিক আছে। মানে সিডিটা যারা মানে এতে পড়তো তারা এখানেই পড়তো, ঠিক আছে।
কি। What is this, what is this bro?
আর সেদিকে আছে তোমার এই
ভূত ফুত দেখতে পেলি নাকি ভাই?
না স্কুল আর কি।
ভাই পুরানো ঘর আমাদের হেভি লাগে। ও হ্যাঁ, এই তো বন্ধ হয়ে গেছে নাকি রে? ও না, খোলাই আছে তো, কিন্তু কন্ডিশন দেখ,
না না, খারাপ।
ভেতরে
কন্ডিশন খুবই খারাপ,
ওই বেঞ্চের স্টাইলগুলো একবার দেখ,
ভেতরে তো অবস্থা আমাদের এই স্টাইলে বেঞ্চিতে বসাতো, ঠিক
কন্ডিশনগুলো খুবই খারাপ।
বেঞ্চের স্টাইলগুলো প্রচুর আলাদা।
আছে। এই স্টাইলে মানে এদিকে বই ব্যাগ রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, সব মারাত্মক ভাই পুরানো স্কুল ভাই।
আর সেখানে বোর্ড প্রতিটা
গাছগুলো দেখো জাস্ট কত পুরানো, ঠিক আছে গাইস, কতটা পুরানো।
মানে প্রতিটা মানে ক্লাসে যে এরকম সিস্টেম আছে, মানে ভেতরে ব্যাগ রাখা যাবে নিচে।
এই যে দেখো এই পাড়ের গাছগুলো দেখো, এটাও তো প্রচন্ড পুরনো, দেখতে পাচ্ছ।
আর বাকি প্রচুর বড় বড় মাঠ, আর এটাও গাইস প্রচুর পুরনো দেখতে পাচ্ছ, ঠিক আছে, বহুত পুরনো বাড়ি।
আর মনি এখানে ভালো জানবে, কারণ মনি তো এখানে পড়েছিল।
আর এটা হচ্ছে অফিস, আর এটা হলো আমাদের তো বলেছি এটা মানে এটা প্রার্থনা হতো, হ্যাঁ সাত দিন সাত দিন প্রার্থনা হতো,
এটা প্রার্থনা কর নাকি ভাই? দেখি। সো গাইস এই যে দেখতে পাচ্ছি, আমি জানি না, বাট এই যে দেখাচ্ছি দেখো, এই যে বক্স টক্স আছে, তারপরে এই যে হল ঘর টাইপস, এখানেই প্রার্থনা হতো, ঠিক আছে গাইস। আর জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ, না আসলে বুঝতে পারবে না।
আরে এটা এটা সনম তেরি।
সানাম, এটা সানাম তেরি কাসামের গাছ গাইস, ঠিক আছে, সানাম তেরি কাসামের গাছ। আর এই সব পুরানো পুরানো জিনিস, এমনই সব পুরানো পুরানো জিনিস, সব পুরানো পুরানো জিনিস গাইস।
হ্যাঁ। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইটা, এইটা অ্যাকচুয়ালি ছিল তোমার অফিস রুম, তো এখন হয়তো I think চালু।
আর এই পুকুরে ভাই প্রচুর মাছ নাকি। সো গাইস এই যে দেখতে পাচ্ছ পুকুরটা দেখো গাইস, এটা পুকুরটা দেখো, পুকুরে মাছ আছে মনি?
হ্যাঁ মাছ বহুত আছে। তো বন্ধুরা বহুত মাছ।
মনি পুকুরটা, পুকুরে মাছ আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে পুকুরটা না, মানে আমরা ভাত খেতে বসলে ভাত দিলে কমসে কম মাছ ফুটে যেন উঠে আসে, এরকম সিস্টেম, ঠিক আছে। মানে এত মাছ আছে পুকুরে।
কি মাছ আছে পুকুরে?
তো আমাদের I think ভুল হলো, মানে বিস্কুট আনলে ভালো হতো,
ওই যে মাছ দেখা যাচ্ছে, মাছ দেখতে পাচ্ছি কি জানি না, বাট মাছ দেখা যাচ্ছে।
একটা ভাই বিস্কুট আনলে ভালো হতো, বিস্কুট দিলে না মাছ দেখতিস তাহলে কিরম উঠতো।
চলো, এটা কি library? This is library.
এটা library,
And আমরা এখন যাচ্ছি ওই সাইডের দিকে। ওই সাইডে কি মনে হয়?
হেবি সুন্দর
ওই সাইডে আছে কি আছে? ওই সাইডে কি আছে?
ভাই। এখানে ওই সাইডে সেই স্কুল আছে, তারপর একটা মাঠ আছে
হ্যাঁ ইমরান, পুরানো পুরানো জিনিস তোমার ঘুরতে ভালো লাগে না? আমার তো হেভি লাগে পুরানো জিনিস ঘুরতে। এই দেখ আবার একটা পুরানো ঘর দেখো।
ভাই। এগুলো অ্যাকচুয়ালি ঘর না, ঠিক আছে, মানে এখানে স্কুল ছিল, মানে এখন পুরাতন পুরানো হয়ে গেছে, এখানে সব স্কুল ছিল,
আচ্ছা আচ্ছা, এই দেখো ওই একটা পুরানো বাড়ি।
তবে এখন এটা থাকে, এখন থাকে।
ওয়াও, থাকে অন্য কেউ থাকে। What is this bro? So guys just রাস্তাটা দেখো, বাবা এখানে কাজ চলছে, খোদাইয়ের কাজ চলছে। আর এই যে সব স্কুল, মানে এখান থেকে কেমন কি কেমন কি মানে এখানে মানে কত দূর পর্যন্ত আছে?
বহুত বড় জায়গা এরিয়া আছে
মানে কত দূর পর্যন্ত আছে ক্লাস?
ক্লাস এখানে টুয়েলভ অব্দি মনে হয় আছে, ঠিক আছে।
হ্যাঁ
মানে ওই যে ওই যে লাইব্রেরি, মানে ওখানে ক্লাস হয় টুয়েলভ অব্দি।
টুয়েলভ অব্দি আছে তাই তো? হ্যাঁ লাইব্রেরিটা তো
আমার আন্দাজ এতটাই আছে, মানে অতটা আমার মনে নেই, ঠিক আছে। মানে বহুত দিন হয়ে গেছে না।
কত বছর আগে পড়তিস এখানে?
দু হাজার সতেরোয় আমি স্কুল ছেড়েছিলাম, তখন আমি সেভেনে পড়তাম।
আচ্ছা আচ্ছা,
তারপর চলে গেলাম সেই কৈখালি স্কুলে, মানে এখান থেকে চলে গেলাম।
হ্যাঁ এটা কি লেখা আছে?
কোনটা? এটা বিষ্ণুপুর শিক্ষা, ওই সে যাই হোক, ও তারপর ঠিক ওপেলিকা শিক্ষা সংঘ।
সায়েন্স বিল্ডিং, science building. তো গাইজ ওখানে কাজ চলছে দেখতে পাচ্ছ গাইজ, ক্রেন ট্রেন নিয়ে কাজ টাজ চলছে। আর হচ্ছে সানাম তেরি কাসামের গাছ। অ্যান্ড আমরা এখানে একটা ফটো ফটো ক্লিক করবো। আর এখানে এখানে কিছু একটা ভিডিওর ক্লিপস আছে গাইজ, এখানে ভিডিওর ক্লিপ আছে যেখানে বসে বসে কটা ছাত্রকে পড়াচ্ছে, এখানে অ্যাড দেখি আর কি, এরকম একটা ব্যাপার। যাই হোক এখন একটা ফটো একটা ফটো তুলি গাইজ, তোমরা দেখতে থাকো ভিডিওটা গাইজ। কী বলে শুন আছে না, কোথা থেকে কোথা থেকে আমাদের নিয়ে আসছে গাইজ দেখতে পাচ্ছ। এই দেখো বন্টন থেকে পেরিয়ে নিয়ে টয়লেট ওটা, এই মানে তুই টয়লেট টয়লেট বলছিস, টয়লেট কোথায়, টয়লেট কোথায়?
তো বন্ধুরা কিছু করার নেই, মানে সব রাস্তা কাজ চলছে তো ওই জন্য আমার এখানে এখন ভিডিও হচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে।
এই যে টয়লেট, এটা হচ্ছে welcome, welcome জানাচ্ছে আমাদের। আর সাপ টাপ না কামড়ে নিলে বাঁচি, সাপ টাপ না কামড়ে নিলেই বাঁচি আমরা গাইজ।
সাপটা ভয় করে সাপটা নেই। বাকি এটা মাঠ হেবি সুন্দর মাঠ, এর মতো মাঠ একটা হয়নি, ঠিক আছে। এই মাঠটা দেখলে আমার মনে এত খুশি হয়, মানে এই মাঠে আমি খেলেছি, অনেক খেলেছি এই মাঠে,
এর মতো মাঠ একটাও নেই। ওয়াও, মনিরুল খুবই সুন্দর ইন্ট্রোডিউস করছে, ইন্ট্রোডিউস your এরকম এরকম করে
আমার বহুত খুশি হয় এই মাঠে আমার এলে, ঠিক আছে। I am happy.
কোথায় আছে যাচ্ছি, মাঠে যাবি নাকি?
হ্যাঁ মাঠে আমি
কী করবো? সেকেন্ড খুবই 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 বিউটিফুল প্লেস, যেহেতু মনিরুল বলেছে।
এটা মুখতে হবে।
সব হিসু করছে এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে মনিরুল হিসু করছে আর আমি হিসু করছি,
পা কোথায় গেছে?
দেখাবো কেন? তো ধরার প্রসেস হয়ে গেছে।
এই দেখ ভাই, পয়সা করে তাই
সরে যাবেন, এটা সরে যা, হাই হাই যেমন সরে যাবেন, সরে যাবেন, সরে যা।
আমি তো জানি যে এরকম করে দিতে হয়।
ওয়াও, হ্যাঁ এই যে একটা গোটা বিস্কুট ফেল না, গোটা বিস্কুট, এই যাই যাই গোটা বিস্কুট ফেল না একবার।
কি ভাই মাঝে এলো ভাই, এই বিস্কুট একটা বিস্কুট মারবো এই না
হ্যাঁ ফেল, আমার কথা শুনে গোটা গোটা বিস্কুট ফেল। ওই দে, তবে ভালো হবে রে, তবে সবাই মিলে ঠোকরা বেশি। গোটা বিস্কুট ফেল না ইমরান একটা। দেখো জাস্ট ওয়াও, এই দেখো সব হরার হরার সব horror scene, horror school, horror school,
এখন
horror school
তো বন্ধুরা, তো
হ্যাঁ
and horror scene, সব সব ভুতিয়া, মানে ভয় লাগবে এরকম একটা ব্যাপার।
আমার এই যে ট্রেন দেখতে পাচ্ছ, তো একটা গির্জা, ঠিক আছে,
এই দেখো ওই একটা, এই যে দেখো,
বাকি বর্ষাকালে তো এগুলো সব ঢুকে যাবে যায়, ঠিক আছে, মানে এতটা করে হয়ে যায়, তো তার জন্য না।
বুঝতে পারলে?
তো আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি।
সো গাইস
যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব, বাকি গাইস ভিউ দেখো,
ভিউটা কিন্তু খুবই সুন্দর। যেমন কি বলিস, এখানে হরার শুট করতে হবে।
হেভি লাগবে, হেভি হেভি,
হ্যাঁ
দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, ততক্ষণের জন্য বাই।
জাস্ট ওয়াও হয়ে যাবে।
তো চলো একটা ফটো তুলি এখানে এই গাছের সঙ্গে একটা।
তুমি একটু রাখো।
নাও
হ্যাঁ লে।
ঠিক আছে, চেস। রাজীবুল নতুন ড্রেস পরে দেখতে পাচ্ছ, আর কালো বাস এইবারে চলে যাচ্ছে। হাফ প্যান্ট পরে কিন্তু রিদনকে হেভি লাগতেছে।
Thank you দাদা।
তো এবার দেখবি তো, দেখে বল।
বলতে পারবো।
চা কেমন হয়েছে?
জানি না,
আনসলের চোখটা কিন্তু হেভি,
সবাই বলে,
আমি বলতে হেভি।
সবাই বলে। তুমি প্রথম না।
আর আমার ভালো না।
এই গাইস মানে ওখান থেকে বাইরে চলে এসেছি চা খেতে টিভির হাট।
আরে হচ্ছে আমাদের আরিফুল। আরিফুল একবার হাই করে দাও, আরিফুল হাই করে দাও একবার। আরিফুল একবার হাই, এইবার দেখো আবার হাই বলো, বলবে তো কই গো, বলো হাই হাই জোরে।
এরা দুজন বুড়া এমনি ভাবছিস তুই।
গাইস দেখুন হালদা মানে মানে একজনের উপরে কজন উঠেছে।
এক নাম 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 নাম। এভরিওয়ান, যেমনটা দেখতে পাচ্ছ ইমরান ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আর এই মনিরুল, মনিরুল বাড়ি চলে যাবে এখন, আর আমি আমার বাড়ি যাবো গাইজ। তো বাড়িতে আমার কিছু কাজ আছে, নাহলে আমি একটু বসতাম, কি বলো ইমরান?
হ্যাঁ।
সো তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। ইমরান ইমরান বাড়িতে চলে যাবে, আমি আমার বাড়িতে যাবো। ঘরই তো আমাদের সব। তো গাইজ চলো ঘরের দিকে এগোনো যাক। হ্যাঁ বাড়িতে পৌঁছে গেছি। তো ভিডিওটা ছিল এতটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। আবার দেখাচ্ছি নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। আর যারা যারা লাস্ট পর্যন্ত দেখছো তারা একটু কমেন্ট করে জানিও যে আমি লাস্ট পর্যন্ত দেখছি। তো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও। আবার দেখাচ্ছি নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। টাটা।